রাত দশটা বাজে, এখন আবার একটা পার্সেল এলো। কি আছে কে জানে, অনেক ভারী, অনেক ভারী লাগছে, লোহার কিছু আছে মনে হয়। দাঁড়াও খুলে দেখি। মানে যদি সারা রাত ধরে পার্সেল দিতে পারতো তাহলে মনে হয় ভালো। সারা রাত ধরে দেয়? দেয় না, খাবার দেয় বোধ হয় না। কি আছে রে, কি এগুলো,
বাকিগুলো বের করো।
কি রে ভাই ডল ডল করছে। ও এটা তো শ্যাম্পু তোর, এটা তো ইয়ে বডি বডি ওয়াশ, এটা শেষ হয়ে গেছে।
হুম
এটা হচ্ছে খুশকির শ্যাম্পু সেলসান, ছোটবেলা থেকে এটা বাবাই মাখতো, এটা আবার আনা হনো হয়েছে। এটা হচ্ছে বডি শ্যাম্পু, যেটা বাবাই বডি, হ্যাঁ বডি শ্যাম্পু, এটা বাবাই বডিতে ওয়াশ করে। আর এই জিনিসটা কি, এই জিনিসটা কি আছে, টল টল করছে, দাঁড়াও দেখি। এটা হট ব্যাগ তো, হট ব্যাগ এনেছিস কেন?
হুম কোমরে দেবো আমি।
তোর কোমরে দিবি? এই তারটা তো অনেক ছোট হবে এতে,
আরে গরম করে সরিয়ে দিতে হয়।
তাই অনেকক্ষণ থাকে।
আমি তো ব্যবহার করি।
এটার মধ্যে মনে হয় একটা জেল আছে না,
হ্যাঁ, এটা জেল থাকে।
তুই ইউজ করেছিস?
আমি দেখেছি।
দেখো আর একজন রাত এগারোটার সময় সাজতে শুরু করেছে।
এগারোটা বাজে না, বার্থডে হবে তাই জন্য।
এটা হচ্ছে হট ব্যাগ, কোমর ব্যথা, পা ব্যথা, গা ব্যথা, মাথা ব্যথা যা হবে তার মধ্যে এটা চেক করা হবে। টলটল টলটল করছে। আমার আগে না দুটো ছিল লাল রঙের, এরকম বড় বড়, ও দু চার দিন ব্যবহার করতে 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 ও দেখি আর গরম হয় না। তাকে খুলে দেখেছিলাম গরম হয় না কেন, কোনো রাস্তা কুল কিনারা পেলাম না। যে এটা কি খোলা যায়?
না না না, ওটা এমনি হাত ঢুকিয়ে রাখা যায়।
মানে এরকম হাত ঢুকিয়ে রেখে দেবে
আর হাতে যদি ব্যথা হয়
হাতে, তারপরে পা পা তো ঢুকবে না, তাকে এমনি করে দিতে হবে।
এইভাবে
এইটা মনে হয় টাচ থাকবে নাকি,
দুটো হাত ঢুকিয়ে মেয়েটা পেটে দেয়।
এরকম করে পেটে দেয়, আচ্ছা এরকম করে গা এই কোমর টোমর দেওয়া যায়।
উল্টো দিকটা, উল্টো দিক।
যাই হোক ভালো এই জিনিসটা, একটা এক সাইড ওয়েট আছে বলে না অসুবিধা হবে না। যাক মাঝে মধ্যে হুম মাঝে মধ্যে আমার কোমর টোমর ব্যথা হয়, পা ব্যথা হয়, এটা কারেন্টে দিয়ে গরম করে লাগিয়ে দেবো।
গরম লাগলে হাতটা ঢুকিয়ে দেবে।